এখন আমরা চলে এসেছি বন্ধুর গ্যারেজে, যে বাজার বাজার করে চাল ডাল নিয়ে রাজুর দোকানে বাজার করতে। আজকে আমাদের picnic আছে গ্যারেজে। কাস্টমার কাছে আমাকে পাত্তাই দিচ্ছে না। হ্যাঁ,
আর কি বল ভাই,
ধন্যবাদ দে।
আর কিছু লাগবে না তো?
আর মাংসতে শাকলু দেওয়া যায়?
পেঁয়াজ, আদা, রসুন,
দাদা, মাংসতে শাকলু দেওয়া যাবে?
হ্যাঁ, শাক আলু, লাল আলু
আসলেই হবে না।
এটা কি গুগল ক্যামেরা দে, কুঞ্চি কাটি দে, কুঞ্চি কাটি দে।
খুদ দিবি আজকে? খুদ
খুদ এ অল্প করছে, খুদ দিবি? এখন আমরা চলে এসেছি বন্ধুর গ্যারেজে, যে বাজার বাজার করে চাল ডাল নিয়ে চলে এসেছি অমিতদার গ্যারেজে। ওই যে অমিতদা আছে মনে হয়,
মনে হয় সামনে দাঁড়ানো।
ও সামনে দাঁড়াচ্ছে না? এই যে অমিতদা, অমিতদা আজকে আমাদের গ্যারেজে picnic আছে, চলো। এই যে অন্নদাও আছে। এই যে সব কাঠ জোগাড় করছি, এখানে রাখলাম।
তাও তো তোর লাভ।
একটা কাঠ রয়েছে বড় কাঠ। ও ওই কাঠ আর পল্লি আনছি আমরা দামোদর থেকে। ছাল ছাড়াচ্ছিস? দে আমাকে 3.5 কেজি মাংস দে। কত? 3.5 কেজি? এই কি হয়েছে? আলু শাকগুলো আনছিস নাকি?
জিলেট গার্ড
চুলনি পায় না, জিলেট গার্ড নিয়েছে, দাড়ি চাচা পাল দিয়েছে। ওই যে একটা মিনি গ্যাস, আর এদিকে একটা মিনি গ্যাস জ্বালাচ্ছে।
কি শালা দে তুই দে, তোরা এই জায়গাতে ওই দিক দিয়ে বসবি, এ দিয়ে তারপরে পেঁয়াজ ভাজবো।
কি করা
জল পরে থাকবো দেখ।
কাঁচা রয়েছে না?
ডিমি আছে, লাল লাল হবে।
না, মাংস একদম পুরো ঠিকঠাক আছে মাংস। রান্না কেমন হয়েছে? এ তুই কোথায় করছিস? রান্না কেমন হয়েছে?
তাহলে এত সুন্দর হয়েছে, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না।
এই দে আর কিছু আছে নাকি দে।
কেমন হয়েছে রান্না বান্না? নারদা কেমন হয়েছে রান্না বান্না? দেখছি। আরে থালা না यार।
খেতে বসে দেখো থালাটা, দেখো তুমি থালাটা।
বেসন ছিল না লাস্ট।